আমরা রাকিব কর্নেলর কথা যদি বলি বা দেখি বা জানি, সবেও বুঝি, খেলার সম্পর্কে কিছু কিছু বুঝি, না বুঝি না। তো ওই কর্নেলরে নিয়া আমরা আসলে ফেসবুকো যে বাটে তারা লেখালেখি বা ট্রোল অর, এটা আসলে কিচ্ছু করার নাই। তো ওই সবে আজকে চাইছিলাম যে রাকিব কর্নেলে হয়তো বা একটা ভালা একটা ইনিংস খেলাইব। গত ম্যাচর লাখান ও ম্যাচও সবরে হতাশা করছইন। প্রথম বলেও মুস্তাফিজুর রহমানর বলো এলবিডব্লিউ অই গেছইন, এলবিডব্লিউর ফাঁদো পড়ি গেছইন। তো যদি আমরা ইবাদি না যাই, যদি হে তো অইলো অলরাউন্ডার, এটাও আমরা দেখতাম পারছি। প্রথম বলো যদি উইকেট পড়ে, কিন্তু হে বোলিংর সময় আর ঢাকার কিন্তু তামিমরে দ্বিতীয় বলো লই লইছে, এটাও কিন্তু এটা একদিকে না অইলে একদিকে হে ফুসিয়া দিলাইছে। ইবাদি বোলিংও প্রথম যে তিনটা উইকেট পড়ছে, এই তিনটা উইকেটই হে কিন্তু নিছে। যেখানো যে আপনার কিতা কয়, ওই লিটন কুমার দাস কিন্তু সেট অই গেছে, মুনিম শাহরিয়ার সেট অই গেছে। এই যে তিনটা উইকেট অসাধারণ নিছেন তামিম, জুনিয়র তামিম, লিটন কুমার দাস, মুনিম শাহরিয়ার, যারা ভালো দলকে পার্টনারশিপ করছেন, কোনো বোলারে তারা রাখে না, আলামিন হুসাইন, তানজিম হাসান সাকিব, এরপর বিদেশের দুই তিনটা প্লেয়ার আছে, হেরারও দুলু দুলু করছে, মানে মারিয়া অবস্থা রাখছে না দুলে, ঠিক আছে। তো এটা আমরা কিন্তু দেখতাম পারছি যে আজকের যে খেলাটা, এখানেও যে কর্নেলে কিন্তু ভালো একটা বল করছে, ভালো একটা সুইং পাইছে, সিলেটের মাটিত দুর্দান্ত একটা জয় তুলে নিছে সিলেট। তো হেবাদিন আগে যে আবার যদি ইবাদি আমরা ব্যাটিংও যদি তারার কথা দেখি, আমরা চিন্তা করি যে প্রথমে কর্নেলরে হারানির পরে জাকির হাসানে ভালো একটা শুরু করছিল যে মানে প্রতি ওভারও 10 রান, 11 রান, 12 রান করে পর্যন্ত আনার একটা লাইন রাখছিল। যেখানেও জাকির হাসানে 27 বলে 58 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলাইছে, এটা বোর করিয়া। আর যা এরপর আইছে এই জাকির হাসান অনিক, এরপর রনি তালুকদার, তারা একটা আবার একটা দুর্দান্ত জয়ের দিকে এনে আগুইয়া গেছে, যে বাটে খেলছে তারা আসলে দুর্দান্ত, একটা দুর্দান্ত 194 রান টার্গেট চেঞ্জ করা, অর্থাৎ 95 রানের টার্গেট, এটা চেঞ্জ করা খুব মুসিবত। এরপর আজকে যে সিলেটে যে খেলাটা দিছে, খেলাটা একটা দেখার মতো খেলা দিছে, বিগ বিগ একটা ছক্কা, ফোর, এগুলোও তো আসলে দেখার মতো আছিল। তো লাস্ট পর্যন্ত অধিনায়ক আরিফেও ফোর মারিয়া, ফোর মারছে, ছক্কা মারছে, মানে দুর্দান্ত। সবে আজকে সবাই মোটামুটি খারাপ না, ভালো খেলছে। শুধু কর্নেল যদি একটু ভালো হইতো বা রান পাইতো তাহলে পার না। কিন্তু এটাও আমি গত ম্যাচে কইছিলাম যে যেদিনই কর্নেলে রান পাইব, এদিনই ঠিক মতো এটা রান পাইব, এটা কোনো সন্দেহ নাই।